আপনাকে যদি প্রত্যেক জুমাতে বলা হয়, হ্যাঁ, আর আপনি যদি এসবের ভিতরে নিজেকে আসক্ত রাখেন, আপনার ভিতরে কোনো কাজ করবে? কোনো কাজ করবে? আর ইয়াউমুল জুমা, প্রত্যেকটা জুমা হচ্ছে পবিত্র দিন এবং নসিহত গ্রহণ করার দিন, নসিহত গ্রহণ করার দিন। আজকে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রগুলো কেন বাস্তবায়ন হচ্ছে? আমরা এগুলো কি, তাদের প্রভাবগুলো আমাদের উপর রয়েছে, বিস্তার করে আছে, এবং তাদের টেকনোলজি গুলো আমরা ব্যবহার করছি কোন পথে? খারাপ পথে। কোন পথে? খারাপ পথে। যে কারণে আপনার সন্তান আপনার কথা মানতে অবাধ্য হয়ে যাচ্ছে। আপনি আপনার সন্তানের জন্য ভালো পাত্রী দেখলেন, সে সেটাকে বেছে নিচ্ছে না। আপনি আপনার কন্যা সন্তানের জন্য ভালো পাত্র দেখলেন, সে সেটাকে বেছে নিচ্ছে না। তার চয়েস করা আছে, তার পছন্দ করা আছে, নাউজুবিল্লাহ, এভাবে বলে। ইভেন সিচুয়েশনটা এমন জঘন্য হয়েছে যে একজন বাবা মা তার সন্তানকে এভাবে বলতেছে যে তোমার তোমার কোনো পছন্দের লোক আছে কিনা, নাউজুবিল্লাহ, পছন্দের লোক আছে কিনা। এই কথা বলার মাধ্যমে কি তার ভিতর কোন ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করছে আপনি চিন্তা করছেন? যাকে সে টার্গেট করে রেখেছে, হয়তো আপনার এই কথার মাধ্যমে তার কথাই সে উল্লেখ করবে, না হয় তার সাথে আরো সম্পর্ককে আরো জোরদার করার চেষ্টা করবে যে না, আমার বাবা মা আমাকে এভাবে জিজ্ঞেস করছে, জানো, নাউজুবিল্লাহ, ফিতনা ফিতনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এভাবে তাদের অঙ্গ সংগঠনগুলো আমাদের উপর বিস্তার করছে, চেপে বসেছে।